পদে ছোট কিন্তু বয়সে বড়। কেনই বা বললাম, কারণ মেয়ে হয়ে কাকার জন্য মেয়ে দেখতে যাচ্ছি। আমার কিন্তু একটা বাপের বাড়ি নয়, আমার যেমন ডিফুতে একটা বাপের বাড়ি, ঠিক তেমনটাই ভাবে আমার হুজাইয়ে আরেকটা বাপের বাড়ি আছে। তো কেনই বা বললাম, তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো। তো আজকে এখন বাজে সকাল সাড়ে নয়টা। দেখো আমি পুরোপুরি রেডি। তো কেন রেডি হয়েছি ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এখন বেরিয়ে পড়ছি, কিন্তু আমি একাই যাচ্ছি। ডুগু পাপা চলে গেছে টিউশনে, আর আমার হাজব্যান্ড উনার কাম আছে, তার জন্য উনি আর কি যেতে পারবেন না। তো আমি একাই সমস্ত কাজকর্ম সেরে আজকে সকাল সকালেই উঠলাম। উঠে কাজকর্ম সেরে রেডি টেডি হয়ে এই যে আর কি ডুগু পাপাকেও টিউশনে মানে পাঠিয়ে দিলাম, দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। তোমরা হয়তো ভাবতে পারো যে কারোর একটাই বাপের বাড়ি হয় না, তো আমার দুই দুইটা বাপের বাড়ি কিভাবেই বা হলো, তো কেনই বা বললাম। তো হ্যাঁ, এটা সত্যি আমার দুইটাই বাপের বাড়ি, কারণ আমার হুজাইয়ের কাকারাও আমাকে একদম মেয়ের মতনই দেখে, আমি মেয়ের মতনই আবদার খাটাই এই কাকাদের বাড়িতে, কারণ এই কাকাদের জন্য তাদের মেয়ে আমি।
এসেছি কাকুর ঘরে। এই যে আমার আরেকটা কাকু, হাই বলো। তোমরা তো দেখেছো আগের ব্লগে অবশ্যই এই কাকুটাকে, কাকুর ঘরে গিয়েছিলাম। তো
তো আমার কিন্তু একটা কাকা নয়, আমার পাঁচ পাঁচটা কাকা, তাদের সঙ্গে সবার সঙ্গে আমার মিলিয়ে চলতে হয়। কোনো সময় তাদের বন্ধু, কোনো সময় তাদের মেয়ে, কোনো সময় তাদের বোন, আর এমনকি কোনো সময় তাদের মাও হয়ে যেতে হয়। তো কি ধরনের সম্পর্ক তাদের আর আমার, সেটাও তোমাদেরকে বলে দিই। এই ঠাকুমাটা যাকে দেখছো, এই ঠাকুমার আমার ঠাকুমা জাল হয়, তো সেটাতেই তোমরা হয়তো বুঝে গেছো।
না এটি কিন্তু কত সুন্দর,
তো এই যে দেখো আমার ছোট কাকাও এসে গেল।
শেষ হলে বুঝা যাবে না তো।
তো এই ছোট কাকার জন্যই আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি মেয়ে দেখতে। তো আমার কিন্তু এই কাকা একদমই রাজি না বিয়ে করতে, অনেক জোর করে মেয়ে দেখতে নিয়ে গেলাম। তারপরে দিয়েও বলছে আমি জুতো পরবো না, আমরা আমি চপ্পল পরে চলে যাব। তারপরে আমরা অনেক কিছু বললাম, বলার পর না দেখলাম চলেই যাচ্ছে সোজা। তারপরে অনেক বোঝানোর চেষ্টা করলাম, করার পর শেষমেশ
হ্যাঁ গেছে গা সিধা হাইটা।
তারপর দেখো অনেক বোঝানোর পর এই যে অবশেষে গিয়ে একজোড়া চটি নিয়ে আসলো।
হ্যাঁ
তো যাই হোক, চপ্পল পরার থেকে চটিটা পরে গেল অনেকটাই ভালো লাগবে, তাই না? তো এই আর কি, মানে কাকা একদমই রাজি না বিয়েতে আর কি। তো আমরা বললাম চলো না একটু মেয়েটাই দেখে আসি। তো এই আর কি কাকা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লো। তো এই যে আমরা আমার কাকিরাও সব রেডি হয়ে গেল। তো আমার এই বাড়িতে চারজন কাকি আছে, ছোট কাকা বিয়ে করলে পরে পাঁচজন কাকি হয়ে যাবে। তো সবাই আর কি আমাকে ছাড়া কেউই যাবে না, আমাকে নিয়েই যাবে আর কি। তো এই আর কি আমরা চলে গেলাম মেয়ের বাড়িতে, এই যে ঢুকে যাচ্ছি। তো চলো তোমরাও দেখে নেবে কাকার জন্য কেমন মেয়ে দেখলাম। যেহেতু আমার ছোট কাকা একদমই রাজি না, এখন কাকাকে নিয়েই চিন্তা, কাকায় কি বলে বা না বলে, তো মনের মধ্যে ধকধক করছে। তো এদিকে এই যে কাকা পিছনে বসে আছে একদম চুপচাপ পুচকুটাকে কুলে নিয়ে। তো আমরা সবাই বসে আছি মেয়ের অপেক্ষায়, কারণ আমরা বারোটার আগে আর কি আমরা বলেই গিয়েছি যে আমরা বারোটার আগে আর কি মেয়েটাকে দেখে নেব। তো অবশেষে চলে আসলো। তো এই যে দেখো, তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। আমার কাছে একা নয়, আমাদের সব কাকিদেরও পছন্দ হয়েছে, দুইজনকে একসঙ্গে খুব মানিয়েওছে। দেখো এই যে তোমরাও দেখে নাও। তো এখন শুধু কাকার অপেক্ষায়, কাকাই কি বা বলে, কারণ যেহেতু জানো তোমরা কাকা একদমই রাজি না। তো কাকি আর আমি রাস্তায় একটু হাঁটছি আর এটাই বলছি এখন। তো কাকার উত্তরটা কি হয় সেটার অপেক্ষায় আমরা সবাই আছি আর কি। তো যাই হোক, এখন আস্তে ধীরে এখানে খাওয়া দাওয়া শেষ করে আর কি আমরা বেরিয়ে পড়লাম। তো এই যে এসে পড়লাম ঘরে। তো এখন সবাই কাকার উপরেই ভরসা, কাকা যেটা বলবে সেটাই আর কি হবে। তো যাই হোক, সবাই মিলে অল্প টাইম কথাবার্তা হলো। হওয়ার পর বিকেলবেলা এখন আমার আরেক কাকি চলে যাচ্ছে। এই কাকিটা একটু দূরে থাকে আর কি, মানে মোটামুটি দশ পনেরো মিনিট লেগে যায় যেতে। তো এই কাকিটাকে রাস্তাতে ছাড়তে যাচ্ছি আর কি। আর আমার আরেক কাকায় ফোন করেছে যে মাম্পি তুই থাক, আমি আসবো বিকেলবেলা পাঁচটার মধ্যে, তারপরে এসে কথা বলবো আর কি। তো এদিকে তো এই কাকিটা আমার চলে যাচ্ছে। এই কাকিটা হলো আমার চার নম্বর কাকি। এই কাকিও আমাকে ভীষণ আদর করে, অনেক আদর করে, আমিও ওনাদেরকে অনেক আদর করি। তো যাই হোক, এখন কাকুর আশায় বসে আছি, কাকু আসবে, তারপরে কথাবার্তা হবে আর কি। হওয়ার পর বোঝা যাবে কাকুই বা কি বলে ছোট কাকা। তো আমার সব কাকারা এখানে থাকে না আর কি, আমার দুই কাকা আবার হাওড়াঘাট থাকে, আবার কাকিরা এখানেই থাকে। তো এই আর কি, আসার পর কথাবার্তা হবে, তারপরে বোঝা যাবে। তো এই আর কি, এই যে এদিকে এই কাকিরা চলে যাচ্ছে, আর এদিকে কাকুও হয়তো এসে পড়বে, কাকুর অপেক্ষায় বসে আছি। তো এখন হয়ে গেছে এই যে দেখো সন্ধ্যা, কাকু এসে পড়লো, কথাবার্তাও হয়ে গেছে। তো কি হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে আমি আজকে বলছি না, বিয়ের জন্য হ্যাঁ বলেছে কি না বলেছে সেটা থাকলো। তো চলো পরের ব্লগে জানাবো। আজকের মতো টাটা, বাই বাই।